গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। আর মূল পাঠে আসার আগে শ্রী শ্রী লাহিড়ী মহাশয়ের শ্রীচরণে, যোগীরাজ অধিরাজ শ্রী শ্রী লাহিড়ী বাবার শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। আমাদের এই দেহ যখন দাহ করা হয়ে যায় তখন কি সব শেষ হয়ে যায় দাহ করার পর? মানে সেই দেহের অণুপরমাণু কি কোনো অস্তিত্ব আর কি থাকে? কি বলছেন লাহিড়ী বাবা? তো শ্রী শ্রী লাহিড়ী বাবা বলছেন যে ওনার যে শ্রীদেহ গঙ্গা তীরে মণিকর্ণিকা ঘাটে দাহ করা হয়েছিল। শেষকৃত্যের সময় গৃহস্থের সমস্ত অনুষ্ঠান যথোচিত নিষ্ঠার সঙ্গে পালন করা হয়েছিল। কেশবানন্দজি বলতে লাগলেন যে তার পরদিন, তখনও আমি কাশিতে রয়েছি, আর সকালবেলায় প্রায় 10টা নাগাদ আমার ঘরটা হঠাৎ এক অপূর্ব জ্যোতিতে উদ্ভাসিত হয়ে উঠল। আশ্চর্য, চেয়ে দেখি যে রক্তমাংসের শরীরে, রক্তমাংসেরই শরীরে লাহিড়ী মহাশয় আমার চোখের সামনে দাঁড়িয়ে, তার এই মূর্তি ঠিক আগের মতন, তফাৎ এইটুকু যে তা যেন আরও বেশি তরুণ, আরও জ্যোতিষসমূহে উজ্জ্বল হয়ে উঠেছে। আমার গুরুদেবতা তখন আমার সঙ্গে কথা কইলেন। তিনি বললেন যে কেশবানন্দ, এ আমি, আমার দাহ করা শরীরের শূন্যে বিলীন। খেয়াল করুন লাইনটা, আমার দাহ করা শরীরের শূন্যে বিলীন হয়ে যাওয়া, শূন্যে বিলীন অণুপরমাণু হতে ওখান থেকে আবার পুনর্গঠিত হয়েছে, পুনর্গঠিত হয়ে আমার মূর্তির পুনরুত্থান হয়েছে। তাহলে এক্ষেত্রে বিষয়টা আলাদা, আমরা সেই পদ্ধতি বা প্রসেস জানি না। কিন্তু তাহলে যখন যারই দেহ দাহ করা হোক, সেটা দাহ করা হলে পরে পঞ্চতত্ত্বের মধ্যেই তো শরীরটা তৈরি, তো ক্ষিতি অপ তেজ মরুদ্ বোম, অর্থাৎ ক্ষিতি অর্থাৎ ধরিত্রী, ঠিক আছে, অর্থাৎ আমাদের এই মাংস শরীরের, ঠিক আছে, হাড় যার মধ্যে পৃথিবী তত্ত্বগুলো রয়েছে, চামড়া পৃথিবী তত্ত্ব রয়েছে, অপ তেজ, অপ অর্থাৎ জল তত্ত্ব, রক্তের মধ্যে জল তত্ত্ব আছে, তরল যে পদার্থগুলো আমাদের শরীরে, তেজ অর্থাৎ অগ্নি, জঠরাগ্নি আমরা বলি না যে কিছু কিছু জায়গার মধ্যে মণিপুর চক্র রিলেটেড যে সমস্ত অর্গানগুলো আছে, তো সেখানে আমাদের এই অগ্নিতত্ত্বটা থাকে, লিভার হোক, প্যানক্রিয়াস হোক, ঠিক আছে, এগুলোর মধ্যে।
এবং আকাশতত্ত্ব, মরুত বোম, আকাশতত্ত্ব এবং বায়ুতত্ত্ব। বায়ুতত্ত্ব প্রধান আমাদের যে অনাহত চক্র অর্থাৎ হার্ট, হৃদয়, সব জায়গাতেই শরীরের মধ্যে সর্বত্রই বায়ুর প্রভাব রয়েছে। প্রাণ, অপান, সমান, উদান, ব্যান, এটা তো মুখ্য পাঁচ বায়ু বললাম। এছাড়াও আরও অনেকগুলো অনেক প্রকারের বায়ু আছে। তো এইগুলোতেই আমাদের শরীরটা তৈরি। আকাশতত্ত্ব আমাদের এই ওপরের দিকের যে অংশটা, অর্থাৎ বিশুদ্ধি চক্রের ওপরে আর ওইখান থেকে, তো ওই জায়গাগুলোতে আমাদের আকাশতত্ত্বটা কাজ করে। তো মূলত মূল ব্যাপার হচ্ছে যে এই পঞ্চতত্ত্বের শরীর আমাদের তৈরি হচ্ছে, এই স্থূল শরীর যেটাকে আমরা দেখতে পাই। তো দাহ যখন হয়ে যাচ্ছে অথবা আপনি সমাধি দিচ্ছেন কি কবর দিচ্ছেন, যাদের যা পরম্পরা থাকুক, সেটা তো এই ব্রহ্মাণ্ডের বাইরে গিয়ে হচ্ছে না, এর মধ্যেই হচ্ছে। তাহলে তার অনুপরমাণু বিলীন তো কোথাও হয়ে যাচ্ছে, মানে থেকে তো যাচ্ছে, একেবারে লুপ্ত মানে একেবারে কি বলবো ডিলিট হয়ে যাচ্ছে না, কোথাও না কোথাও কোনো না কোনো ফর্মে থাকছে। তার রূপটা বদলাতে পারে, কিন্তু কোনো না কোনো ফর্মে ট্রান্সফরমেশন হচ্ছে, কিন্তু কোনো না কোনো ফর্মে তো সেটা থাকছে, কোনো না কোনো একভাবে ছিল আরেকভাবে থাকছে, কিন্তু থাকছে অনুপরমাণু কোথাও না কোথাও থেকে যাচ্ছে। দাহ হয়ে গেলেও তো সেই ধোঁয়াটা বিলীন হয়ে গেল, তারপরে সেই যে ছাইটা, ভস্মটা আপনি নদীতে ভাসিয়ে দিন কি মাটিতে মিশে গেল কি কিছু না কিছুভাবে তো এখানে রয়ে গেল, রইল তো, অনুপরমাণুগুলো তো রইল। তো সেটাই বলছেন তিনি যে আমার দাহ করা শরীরে শূন্যে বিলীন অনুপরমাণু হতে পুনর্গঠিত, আবার পুনর্গঠিত হয়ে আমার এই মূর্তির পুনরুত্থান হয়েছে। পৃথিবীতে আমার গৃহস্থের কর্তব্য শেষ হয়েছে, কিন্তু আমি এই পৃথিবী ছেড়ে একেবারে যাচ্ছি না। এরপর আমি বাবাজি মহারাজের সঙ্গে কিছুকাল হিমালয় এবং তারপর তার সঙ্গে অন্তরিক্ষে বাস করব। কয়েকটি আশীর্বাদী উচ্চারণ করে সেই অদ্বিতীয় মহাগুরু তখন অদৃশ্য হয়ে গেলেন। আশ্চর্য একটা উদ্দীপনা এসে আমার অন্তর পরিপূর্ণ করে দিল। কেশবানন্দজি বলতে লাগলেন, হরিদ্বারের নির্জন আশ্রমে ফিরে যাওয়ার সময় আমি আমার গুরুদেবের পবিত্র চিতাভস্ম সযত্নে সংগ্রহ করে নিয়ে গিয়েছিলাম। আমি জানি দেশকালে সীমাবদ্ধ এই দেহ পিঞ্জর থেকে তিনি পালিয়ে গেছেন। তিনি তাঁর এই যে সর্বব্যাপী প্রাণ পাখি আজ মুক্ত, তবুও তার পূর্ণ দেহাবাসের সমাধিস্থ করে হৃদয় কতটা শান্ত হলো। লাহিড়ী মহাশয়ের একজন শিষ্যা, একজন সরি লাহিড়ী মহাশয়ের একজন শিষ্য যিনি মৃত্যুর পর পুনরাবির্ভূত গুরুদেবের মূর্তি দর্শন করে কৃতার্থ হয়েছিলেন, তিনি হচ্ছেন সাধু প্রকৃতির পঞ্চানন ভট্টাচার্য মহাশয়। পঞ্চানন ভট্টাচার্য মহাশয় বিহার প্রদেশের দেওঘরে 17 একর এক উদ্যান বাটিকায় একটি শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, আর সেখানে তিনি লাহিড়ী মহাশয়ের একটা তৈলচিত্র রক্ষিতও আছে।
এই পঞ্চানন ভট্টাচার্য মহাশয়ের ওপরে একটা খুব সুন্দর বই ওনার কথারই নিয়ে আমার পতিদেব আমাকে দিয়েছিলেন কিছুদিন আগে। তো যাই হোক, সেটা অন্য বিষয়, সেখান থেকে আর একদিন কোনো দিন যদি সম্ভব হয় কোনো কিছু পাঠ করা, সেটা তখন দেখা যাবে। তো এই পঞ্চানন বাবুর কলকাতার বাড়িতে আমি তার সঙ্গে সাক্ষাৎ করেছিলাম। গুরুর সঙ্গে তার বহু বছর অবস্থিতির কাহিনী শুনে বিশেষ আনন্দ লাভ করলাম। পঞ্চাননবাবু তার জীবনের সর্বাপেক্ষা আশ্চর্যজনক যে ঘটনাটা বলে শেষ করেন সেটা হচ্ছে এই যে লাহিড়ী মহাশয় শেষকৃত্যের ঠিক পরের দিন বেলা 10টার সময় এই কলকাতার বাড়িতে এসে তিনি আমাকে জীবন্ত শরীরে দেখা দিয়ে যান। স্বামী প্রণবানন্দজিও কিন্তু সেই দুই দেহধারী সাধু, তার অতীন্দ্রিয় অভিজ্ঞতার কথা আমাকে বলেছিলেন যে রাঁচি বিদ্যালয়ে তখন প্রণবানন্দজি বেড়াতে এসেছেন, আর তখন একদিন তিনি আমাকে বলছেন যে লাহিড়ী মহাশয় দেহ রক্ষা করার অল্প কিছুদিন আগে আমি তার কাছ থেকে একখানি পত্র পাই, তাতে আমাকে অবিলম্বে কাশীতে রওনা হওয়ার কথা লেখা ছিল। তো আমার কিছু দেরি হয়ে গেছিলো আর সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়তে পারিনি। তো যাবার উদ্যোগ করছি বা আয়োজন করছি, বেলা 10টা, হঠাৎ দেখি গুরুদেব প্রাঞ্জল মূর্তিতে আমার সামনে দাঁড়িয়ে। তো বিস্ময়ে আনন্দে অভিভূত হয়ে পড়লাম। আর লাহিড়ী মহাশয় তখন একটু হেসে বললেন, এখন আর তাড়াতাড়ি কাশি গিয়ে কী হবে, আর তো তুমি সেখানে আমাকে দেখতে পাবে না। কথাগুলোর অর্থ যখন পূর্ণভাবে হৃদয়ঙ্গম করতে পারলাম, তখন তো শোকে দুঃখে হতাশায় বুক যেন ভেঙে গেল, ক্রন্দনাবেগ উচ্ছ্বসিত হয়ে উঠল। মনে হতে লাগলো যে সামনে যা দেখছি এ তার প্রকৃত মূর্তি নয়, কেবলমাত্র যেন স্বপ্নেই তাকে দেখছি। গুরুদেব সান্ত্বনা দিয়ে আমার দিকে এগিয়ে এসে বললেন, এই দেখো, আমার শরীর ছুঁয়ে দেখো, বরাবরই যেমন আজও তেমনি আমি বেঁচে আছি, কই মরিনি তো। ছি, আমার জন্য শোক করো না, তোমার সঙ্গে তো আমি চিরদিনই আছি, তবে আর দুঃখ কিসের? এই তিনটি মহান শিষ্যদের মুখ হতে যে আশ্চর্য তিনটি ঘটনা নিঃসৃত হয়েছিল, তা থেকে এই সত্যটা পাওয়া যায় যে লাহিড়ী মহাশয়ের দেহ রক্ষার পর তার পূর্ণদেহ চেতাগ্নিতে ভস্মসাৎ হওয়ার পরদিন সকালে বেলা 10টা নাগাদ তিনটি ভিন্ন ভিন্ন শহরে তার তিনটি প্রধান শিষ্যের সম্মুখে প্রকৃতই রক্ত মাংসের শরীরে রূপান্তরিত লাহিড়ী মহাশয় প্রত্যক্ষভাবে আবির্ভূত হয়েছিলেন। সুতরাং যখন এই নশ্বর দেহ অক্ষয়ত্ব লাভ করবে আর এই মরজীবন অমরত্ব লাভ করবে, তখন যে উক্তি লিখিত আছে তাই ঘটবে। মৃত্যু বিজিত মরণ কোথায় তোমার দংশন, সমাধি তোমারই বা জয় কোথায়। তো এই যে তিনটে জায়গায় তিনি আবির্ভূত হলেন, তার মানে তিনটে শ্রীদেহ, তিন জায়গায় মূল দেহ থেকে এই যে তিনটে দেহর যে এই যে নির্মাণ চিত্ততা, আমি এরপরে আরেকটা পার্ট আসবে, আপনারা দেখতে পাবেন। মা আনন্দময়ী এইভাবে নির্মাণ, এই যে তো উনিও কিন্তু একই সঙ্গে কয়েকটা জায়গায় থাকতে পারতেন। তো কটা শরীরকে মানে এক একজন কেউ কেউ হয়তো দুটো শরীর নির্মাণ করছেন, কেউ তিনটে, কেউ চারটে। তো নির্মাণ চিত্ততা এক একজন যোগীগণ এক একভাবে এক এক রকম তাদের থাকে পদ্ধতি। পদ্ধতি মানে কে কটা নির্মাণ চিত্ততা করছেন, কে কটা শরীরকে নির্মাণ করছেন। তো এইটা কিভাবে যোগীরা এগুলো কেনই বা করেন, তো সেই বিষয়ে একটা কিছুটা আমরা এটার বিষয়ে আমরা পাবো মহর্ষি পতঞ্জলির যে যোগ দর্শনের যে বই রয়েছে, মহর্ষি পতঞ্জলির যে পাতঞ্জল যোগ দর্শনের যে সূত্রগুলো রয়েছে, সেটার মধ্যে কিন্তু আমরা তার সাধন পাদে আমরা এই নির্মাণ চিত্ততার বিষয় পাবো। অর্থাৎ এই যে আমরা দেখি না যে অনেক দেহ তিনি ধারণ করলেন একই সময়, অনেক একই সময়ে একই জনকে, একই জন শ্রী গুরুদেবকে হয়তো একই সময় তার দুজন শিষ্য দেখতে পেল, কি তিনজন শিষ্য দেখতে পেল, কি চারজন, চারটে জায়গায় চারজন একই সময় দেখতে পেল, অর্থাৎ তিনি চার জায়গাতেই আছেন। তাহলে মূল যে শরীর সেখান থেকে কিন্তু এই যে তৈরি করে নেওয়া, এই বিষয়টাকে বলা হয় নির্মাণ চিত্ততা। তো এরপর মা আনন্দময়ীর কথার ওই যে নির্মাণ, মাও যে এরকমভাবে একই সময় এক বিভিন্ন জায়গায় থাকতে পারতেন একই সাথে, তো ওই বিষয়টা নিয়ে পাঠ যখন আসবে তখন চেষ্টা করব মহর্ষি পতঞ্জলির এই নির্মাণ চিত্ততার বিষয়ে যে সূত্রটা দিয়েছেন বা যে তিনি কথা বলেছেন সেই অংশটুকুও তার সাথে একটুখানি পাঠ করার। তো আজকের এই পাঠকে বিশ্রাম দেব মহর্ষি পতঞ্জলির প্রণাম মন্ত্র দিয়ে, যেহেতু ওনার কথাই উঠল তাই ওনার প্রণাম মন্ত্র দিয়ে আজকের এই পাঠকে বিশ্রাম দেব। এই প্রণাম মন্ত্রের মধ্যেও আমাদের শরীর এবং মনকে শুদ্ধিকরণের কথা কিন্তু বলা আছে, খুব জোর দিয়ে বলা আছে। আপনারা যদি ভালো করে প্রণাম মন্ত্রটা খেয়াল করেন দেখবেন শরীর এবং মনের শুদ্ধিকরণের কথা এখানে কিন্তু বলা আছে, এবং বাক্যের শুদ্ধিকরণ, এই তিনটে শুদ্ধিকরণ আমাদের জীবনে খুব দরকার। এই ত্রিবিধ শুদ্ধিকরণের কথা এখানে কিন্তু বলা আছে। সরাসরি আসছি মহর্ষি পতঞ্জলি দেবের প্রণাম মন্ত্রে।
যোগেন চিত্তস্য পদেন বাচা মলং শরীরস্য চ বৈদ্যকেন यः पाकरोतं প্রবরং মুনীনাং পতঞ্জলিं প্রাঞ্জলিরানতোস্মি।